দিনহাটা পৌরসভার জাল বিল্ডিং প্ল্যান জালিয়াতির ঘটনায় গ্রেপ্তার পৌরকর্মী উত্তম চক্রবর্তী। সোমবার রাতেই তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার দিনহাটা মহকুমা আদালতে তোলা হলে ১৩ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। উল্লেখ্য, গত মঙ্গলবার প্রকাশ্যে আসে দিনহাটা পৌরসভা থেকে ভুয়ো বিল্ডিং প্ল্যান পাসের ঘটনা। দিনহাটা পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুজয় সাহা প্রথমে এই সংক্রান্ত অভিযোগ দায়ের করেন। পরে একই ধরনের ছয়টি অভিযোগ দায়ের হয় পৌরসভায়। এরপরই নড়ে চড়ে বসে পুর কর্তৃপক্ষ। পুর কর্তৃপক্ষ দিনহাটা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। জানা গেছে, পুরকর্মী উত্তম চক্রবর্তী লক্ষ লক্ষ টাকার বিনিময়ে পুরসভা থেকে ভুয়ো বিল্ডিং প্ল্যান পাস করতেন। এই ঘটনায় অভিযুক্ত উত্তম চক্রবর্তীকে বেশ কয়েকদিন ধরে টানা জিজ্ঞাসাবাদ করে পুলিশ, কিন্তু প্রাথমিকভাবেই তাকে গ্রেপ্তার করা হয়নি। এই ঘটনায় অনেকটাই কোণঠাসা হয়ে পড়েন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী। সোমবার এই ঘটনার জেরেই পদত্যাগ করেন দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী। সোমবার বিকেলে তাকেও থানায় তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপরই প্রাথমিক তদন্তের প্রমাণের ভিত্তিতে উত্তম চক্রবর্তীকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশ সূত্রে জানা গেছে। মঙ্গলবার উত্তম চক্রবর্তীকে আদালতে পেশ করে পুলিশ ১৪ দিন নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানায়। আদালত জামিন না মঞ্জুর না করে ১৩ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য আরও চারজনকে ডাকা হবে, যার মধ্যে একজন নতুন রয়েছে, বাকি তিনজনকে এর আগেও ডাকা হয়েছে।
২৪ তারিখে দিনহাটা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের কাছে সুজয় সাহা নামে একজন, যার বাড়ি বার্নিংঘাট রোড, ওয়ার্ড নাম্বার 2, তিনি একটি লিখিত অভিযোগ করেন যে তিনি ৩১/১২/২০২১ তারিখে উত্তম বাবুর সাথে তার পরিচয় হয়েছিল এবং সেই ভিত্তিতে তাকে ৭৭,৫০০ টাকা তিনি দিয়েছিলেন একটি প্ল্যান বানানোর জন্য। এবং উত্তম বাবু সব কিছু করে টোরে প্ল্যান ট্যান রেডি করে তাকে ৬৫,২৩০ টাকা সে সময় একটি মানি রিসিপ্ট দেন এবং সেই মানি রিসিপ্টের নাম্বারটা ছিল ৩৩২৪ এবং ডেটেড ছিল ৩১/১২/২০২১। এবং পরবর্তীতে তিনি যখন আবার প্ল্যানটি পুনরায় সংশোধন করার জন্য আজকে এখানে মানে অফিসে জমা দিয়েছিলেন, তখন দেখা যায় যে সে আগের যে রসিদটা ছিল সেই রসিদটা ফেক। সেই ভিত্তিতে তিনি অভিযোগটা দাখিল করেন। অভিযোগের ভিত্তিতে পৌরসভা তদন্ত শুরু করে এবং গত ২৪/১২/২০২৪ তারিখে অলোক কুমার সেন দিনহাটা পৌরসভার প্যাডে একটি লিখিত অভিযোগ দিনহাটা থানায় দাখিল করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নামে এবং গতকাল উত্তম চক্রবর্তী নামে একজনকে অ্যারেস্ট করেন এবং আজকে তাকে মাননীয় আদালতে প্রেরণ করেন এবং তার বিরুদ্ধে বিএনএসের ৩৩৬-এর ২, ৩৩৬-এর ৩, ৩৪০-এর ২, ৩৬১-এর ৫ ধারায় অভিযোগ নথিভুক্ত হয় এবং মাননীয় আদালতে আজকে প্রেরণ করলে পুলিশ তার কাছে ১৪ দিনের রিমান্ড চান। তার মাননীয় আদালত সমস্ত বিচার বিবেচনা করে তার ১৩ দিনের রিমান্ডের আদেশ মঞ্জুর করেন এবং তাকে ১৩ দিনের জন্য পুলিশি রিমান্ডে পাঠান এবং আগামী ১৩ দিন পর তার, অর্থাৎ ১২/১/২০২৫ তারিখে তার পুনরায় মাননীয় আদালতে হাজির হওয়ার দিন ধার্য রয়েছে এবং তার জামিন আবেদন নাকচ করে দিয়েছে।
আপনার পরিচয়?
নিহার রঞ্জন গুপ্তা, সরকারি।